H S C পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ এই সৃজনশীল অঙ্কটি আজকের ক্লাসে সলভ করব। তো দেখতে পাচ্ছ উদ্দীপকটি আগে পড়ো যে এক্স, ওয়াই ও জেড তিনজন বন্ধু বাজারে গিয়ে এক্স বাইনারি সংখ্যার টাকার অর্থাৎ বাইনারি এত টাকার, ওয়াই অক্টালে এত টাকার এবং এ নাইন অর্থাৎ জেড হচ্ছে হেক্সাডেসিমেল টাকার বই কিনলেন। তো ক নম্বর প্রশ্নটা দেখো, কোড কি? দুই খ নম্বরটা দুইয়ের পরিপূরক গঠনের গুরুত্ব আলোচনা করো। গ নম্বরটা দেখো, উদ্দীপকের আলোকে এক্স ও ওয়াই এর মধ্যে কার বইয়ের দাম বেশি, কত বেশি। ঘ নম্বরটা উদ্দীপকের তিনজনের বইয়ের মোট দাম কত তা অক্টালে প্রকাশ করো। তো দেখো বন্ধুরা ক এবং খ নম্বর অঙ্কটা, তো ক ক এবং খ নম্বর এটা তো স্পষ্ট, ঠিক আছে, তোমরা পড়ে নিবা। তো কোড কাকে বলে, তো এই মুহূর্তে যদি তোমাদের বলে দেওয়া লাগে তাহলে তো সমস্যা, তোমাদের যেহেতু দুই দিন পর পরীক্ষা। তো কোড কাকে বলে, তারপর দেখো খ নম্বরটা দেখবো দুইয়ের পরিপূরক গঠনের গুরুত্ব, ঠিক আছে। এখন আমরা আলোচনা করবো হচ্ছে গ এবং ঘ নম্বরটা। গ নম্বরটা কি বলো, উদ্দীপকের আলোকে এক্স ও ওয়াই এর মধ্যে কার বইয়ের দাম বেশি, কত বেশি। আর এটা আছে এক্স এবং ওয়াই এর বইয়ের দাম এবং জেড এর বইয়ের দাম, তিনজনের বইয়ের দামই আসলে আছে বাইনারি অক্টাল হেক্সাতে। আমরা মনে রাখবো বাইনারি অক্টাল হেক্সা এই জাতীয় অঙ্ক দিয়ে কিন্তু আমাদের এই টাইপের প্রশ্ন থাকবে তোমাদের পরীক্ষায়, যে কার বইয়ের দাম বেশি, কত বেশি, এই টাইপের অঙ্কগুলো, কার বইয়ের দাম বেশি এবং কত বেশি, ঠিক আছে। তো দেখো কার বইয়ের দাম বেশি এবং কত বেশি, এই জাতীয় প্রশ্ন যদি আসে আমাদের মনে রাখতে হবে এই বাইনারি অক্টাল হেক্সা থেকে আমাদের দশমিকে কনভার্ট করতে হবে। কিসে? দশমিকে কনভার্ট করতে হবে। তাহলে এক্স এর বইয়ের দাম এত এবং ওয়াই এর বইয়ের দাম এত, তাহলে লিখবো এটা দশমিকে কনভার্ট। তো লিখবো গ নম্বর, গ নম্বর দিয়ে লিখবো অর্থাৎ এক্স সমান one one zero double one zero, এটা হচ্ছে বাইনারিতে আছে। আমাদের এটা করতে হবে কিসে? দশমিকে করতে হবে। তাহলে আমরা জানি বাইনারি অক্টাল হেক্সা থেকে দশমিক পদ্ধতির নাম কি? গুণ পদ্ধতি। তাহলে দেখো গুণ পদ্ধতি one one zero one one zero গুণন গুণন গুণ গুণ। দেখো যে পদ্ধতি হতে কনভার্ট করতে হবে উক্ত পদ্ধতি বেস দ্বারা গুণ করতে হবে, গুণ টু, ঠিক আছে। তাহলে দেখো প্রত্যেকটার স্থানীয় মান দিতে হবে zero one two three four five plus plus, okay. এখন দেখো টু কে যদি পাঁচবার গুণ করা যায় তাহলে থার্টি টু হয়, বত্রিশ, প্লাস টু কে চারবার গুণ করলে সিক্সটিন হয়, প্লাস এখন টু কে তিনবার গুণ করলে তো এইট হয়। এখন আমরা দেখবো জিরো, জিরো যদি থাকে জিরোর সাথে যাই গুণ করো ফলাফল কি হবে? জিরোই হবে, এই জন্য জিরো দিব। টু কে যদি দুইবার গুণ করো ফলাফল ফোর হবে, প্লাস টু কে একবার গুণ করলে ফলাফল টু হবে, প্লাস এখানে কি জিরোই হবে। এখন দেখো বত্রিশ ষোলো চার দুই, দুই ছয় আর দুই আট, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ চার হাতে এক, তিন একে চার, চার একে পাঁচ, তাহলে এটার মান হয় চুয়ান্ন। এক্স এর মান কি চুয়ান্ন। এখন আমরা একই রকম ভাবে ওয়াই এর মানটা দেখবো, ঠিক আছে? ওয়াই এর মান দেখো, ওয়াই সমান থার্টি সিক্স অক্টাল, এটা দশমিক করতে হবে, এটা সমান পেলাম হচ্ছে চুয়ান্ন, ঠিক আছে? তাহলে একই রকম ভাবে লিখবো থ্রি সিক্স গুণন এইট দ্বারা গুণ করবো না, এইট, স্থানীয় মান জিরো ওয়ান প্লাস, দেখো তিন আটে চব্বিশ প্লাস, দেখো এইটের উপর জিরো মানে ফলাফল ওয়ান, তাহলে ওয়ানের সঙ্গে সিক্স গুণ করলে সিক্স হবে সিক্স, তাহলে দেখো এখানে কত হবে তিরিশ, থার্টি। এখন বলছে উদ্দীপকের আলোকে এক্স ওয়াই এর মধ্যে কার বইয়ের দাম বেশি? দেখো কার বইয়ের দাম বেশি, আমরা পেয়ে গেলাম এক্স এর বইয়ের দাম বেশি, অতএব এক্স এর বইয়ের দাম বেশি, এবং কত বেশি, এবং কত বেশি এটা হচ্ছে চুয়ান্ন মাইনাস থার্টি, এটা বিয়োগ করতে হবে, ঠিক আছে? তাহলে ফোর ফাইভ থেকে থ্রি বাদ দিলে টু, কত বেশি টোয়েন্টি ফোর বেশি, তাহলে বেশি কার বইয়ের দাম, এক্স এর বইয়ের দাম বেশি, কত বেশি টোয়েন্টি ফোর বেশি, তাহলে অ্যান্সার হয়ে গেল। এখন দেখো ঘ নম্বরটা, উদ্দীপকের তিনজনের বইয়ের মোট দাম তা অক্টালে প্রকাশ করো। তাহলে তিনজনের বইয়ের মোট দাম অক্টালে প্রকাশ করতে বলা। এখন আমরা এক্স এর বইয়ের দাম পেলাম, ওয়াই এর বইয়ের দাম পেলাম, তাহলে আমরা লিখবো, আচ্ছা ঘ নম্বর দিয়ে লিখবো, গ হতে পাই এক্স এর বইয়ের দাম, আচ্ছা গ হতে পাই এক্স এর বইয়ের দাম কত চুয়ান্ন এবং ওয়াই এর বইয়ের দাম থার্টি। তাহলে গ হতে পাই এক্স এর বইয়ের দাম চুয়ান্ন এবং ওয়াই এর বইয়ের দাম কি থার্টি। এখন আমাদের একই রকম ভাবে জেড এর বইয়ের দাম বের করতে হবে, ঠিক আছে? একই রকম ভাবে কি করতে হবে, জেড এর বইয়ের দাম বের করতে হবে। দেখো জেড, তাহলে জেড এর বইয়ের দাম বের করতে হবে, জেড সমান এটা। তাহলে আমাদের এই দশমিকটা, আমাদের যে কোনো সংখ্যা যদি এইরকম ভাবে বলে তাহলে আমাদের দশমিকে প্রকাশ করতে হবে আগে, ঠিক আছে? দশমিকে প্রকাশ করতে হবে। তাহলে তিনজনের বইয়ের মোট দাম, তাহলে অতএব জেড সমান এ নাইন, এটা আছে দশমিকে এ নাইন। এখন দেখো সিক্সটিন দ্বারা গুণ করতে হবে, সিক্সটিন জিরো ওয়ান, প্লাস দেখ এ সমান টেন গুণন, অর্থাৎ সিক্সটিনের উপর ওয়ান আছে, তার মানে ফলাফল কি হবে? সিক্সটিনই হবে, প্লাস এখন নাইন গুণন কোনো কিছুর উপর যদি জিরো থাকে ফলাফল কি হবে? ওয়ানই হয়, ঠিক আছে? অর্থাৎ কোনো কিছুর উপর জিরো থাকলে ফলাফল ওয়ান হয়। তারপর দেখো এক ছয়, ঠিক আছে, এক ছয় জিরো প্লাস নাইন, তাহলে এক ছয় নাইন, ঠিক আছে? এটা হচ্ছে এক ছয় নাইন হচ্ছে জেড এর মান। এখন দেখো তিনজনের বইয়ের মোট দাম, তিনজনের বইয়ের কত দাম? মোট দাম, মোট দাম বের করতে হবে। অতএব তিনজনের বইয়ের মোট দাম, অতএব তিনজনের বইয়ের মোট দাম, তিনজনের বইয়ের মোট দাম সমান এক ছয় নয় প্লাস চুয়ান্ন প্লাস থার্টি। দেখো তাহলে তিনজনের বইয়ের মোট দাম কত? দেখো নাইন ফোর তেরো, ঠিক আছে, তেরো তিন হাতে এক, ছয় পাঁচ এগারো বারো তেরো চোদ্দ পনেরো পাঁচ হাতে এক দুই, তাহলে তিনজনের বইয়ের মোট দাম হচ্ছে দুইশো তিপ্পান্ন টাকা। এখন বলছে মোট দাম তা অক্টালে প্রকাশ করে, এই মোট দামটা পেলাম হচ্ছে তিন দুইশো তিপ্পান্ন হচ্ছে মোট দাম, এই মোট দামকে অক্টালে প্রকাশ করতে হবে। তাহলে অক্টাল আমরা জানি এই যে এটা দশমিক, দশমিক থেকে অক্টাল, তাহলে এই দশমিক থেকে অক্টাল কি পদ্ধতি? তো উক্ত মোট দাম, আচ্ছা মোট দাম অক্টালে প্রকাশ করা হলো। এই মোট দামটা কি করতে হবে? এই মোট দামটাকে অক্টালে প্রকাশ করতে হবে। মোট দাম হচ্ছে দুইশো তিপ্পান্ন, তাহলে দুইশো তিপ্পান্ন এই অক্টালে প্রকাশ মানে কি পদ্ধতি? ভাগ পদ্ধতি। এখন যে পদ্ধতি হতে কনভার্ট করতে হবে, যে পদ্ধতিতে দেখো এটা হচ্ছে অক্টাল, মানে এটা হচ্ছে বলছে এই মোট দামকে আমাদের অক্টালে প্রকাশ করতে হবে। কিসে প্রকাশ করতে হবে? অক্টালে, দশমিক থেকে, মানে যে পদ্ধতিতে কনভার্ট করতে হবে উক্ত পদ্ধতি বেস দ্বারা ভাগ করতে হবে, তার মানে এইট দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? এখন তোমরা যদি একবারে না করতে পারো সাইডে এরকম করে নিতে পারো, এইট দুইশো তিপ্পান্ন, তিন আটে চব্বিশ, ওয়ান থ্রি এইট এইট, নয় দশ এগারো বারো তেরো পাঁচ, তাহলে ভাগফল থার্টি ওয়ান, ভাগশেষ ফাইভ এইট। দেখো এইট থার্টি ওয়ানের মধ্যে কয় বাজে? তিন আটে চব্বিশ, থ্রি ভাগফল আর ভাগশেষ চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ একত্রিশ, তাহলে হচ্ছে এখানে হচ্ছে দেখো চব্বিশ হতে আমাদের তিন আটে চব্বিশ, তাই চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, ছয় একে সাত, সাত হচ্ছে ভাগশেষ। দেখো এইট কি থ্রির মধ্যে যায়? যায় না, এই জন্য জিরো, এই থ্রিটা এখানে, তাহলে অতএব ফাইভ সেভেন থ্রি এটা হচ্ছে অ্যান্সার। বলছে কি উক্ত দামটা অক্টালে প্রকাশ করো। দেখো এই হচ্ছে আমাদের আজকের সৃজনশীল অঙ্কটি ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনো নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করনি এবং পেজটি ফলো করনি, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখো। দেখা হবে নতুন করে একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের কেয়ারিং টিচিং সেন্টারের পাশেই থাকো। অসংখ্য ধন্যবাদ সবাইকে।